আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রত্যেকবারের মতো আবারও আপনাদের মাঝে রাজনৈতিক একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছে। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, এটা আল্লাহর রহমত বললেন জিএম কাদের। দর্শক, বাংলাদেশের মানুষ কিংবা রাজনৈতিক দলের নেতাকর্মীদের রং পাল্টাতে বেশি সময় লাগে না। এটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে জাতীয় পার্টি কিংবা জিএম কাদেররা। এই জাতীয় পার্টি, এই জিএম কাদেরদের, এই চন্নু সাহেবদের জন্যই কিন্তু Awami League সরকার বারবার তারা অবৈধ নির্বাচন করে উপরের মহলকে, বিদেশি চক্রধরকে বুঝিয়েছেন যে বাংলাদেশের প্রধান বিরোধী দল জাতীয় পার্টি। যদি এই জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করতেন তাহলে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনো নির্বাচনকে বৈধতা দেখাতে পারতেন না উপরের মহল কিংবা বিদেশি গণমাধ্যমকে। অথচ এই জাতীয় পার্টি নিমিষেই তাদের রং পাল্টিয়ে এখন উল্টো সুরে গান গাচ্ছে, বলছে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এটা আল্লাহর রহমত। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এটা আল্লাহর রহমত বলে মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, এদেশের ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচারী হাসিনার পতন নিশ্চিত করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলন নজির নেই। আন্দোলনে এত নির্যাতন আর হত্যাযজ্ঞের ইতিহাসও আমাদের দেশে নেই। মঙ্গলবার দলের চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে জাতীয় মোটর শ্রমিক পার্টির সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমাদের বীর সন্তানরা জীবন দিয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছে, যা আমরা পারিনি। শেখ হাসিনা সরকার পতন না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো, দেশে মাত্র একটি দলই থাকত। দর্শক, জাতীয় পার্টি একটা তামাশার রাজনৈতিক সংগঠন। এটা কিন্তু এই দলের নেতাকর্মীরা বারবার প্রমাণ করে দিচ্ছে যে জাতীয় পার্টি ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে দলটির অযোগ্য কিছু নেতাকর্মীরা। এদের রং সকালে একটা হয়, বিকেলে একটা হয়, আবার রাত্রে আরেকটা হয়। এরা কখন যে কি বলে আপনি নিজেও ভাবতে পারবেন না। যেই সরকার ক্ষমতায় যায় সেই সরকারের গুণগান তারা গায়। তাদের অভ্যাসই হচ্ছে বর্তমান সরকারের পা চেটে তাদের পকেট বাড়ি করা। কারণ এরা বুঝে ফেলেছে যে আমরা আর একা বাংলাদেশে কোনোদিন সরকার গঠন করতে পারবো না, তাই আমরা যেই দলই ক্ষমতায় যাই সেই দলের পা চেটে চেটে বড় হব। এটা হচ্ছে জাতীয় পার্টির প্রধান লক্ষণ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এই প্রত্যাশা। ধন্যবাদ।